ঝিনাইদহের চানপাড়া থেকে বিপুল পরিমাণ মাদকদ্রব্য উদ্ধার করেছে স্থানীয় পুলিশ। ঝিনাইদহ সদর উপজেলার চানপাড়ার একটি ভাড়া বাসা থেকে বিপুল পরিমাণ গাঁজা ও ইয়াবা উদ্ধার করেছে ঝিনাইদহ সদর থানার পুলিশ প্রশাসন। ঘটনার আনুমানিক 14 দিন আগে বাসাটি ভাড়া নেয় তারেক নামের এক মাদক ব্যবসায়ী ও তার স্ত্রী। মাদকদ্রব্য উদ্ধারের সময় উপস্থিত থাকা তারেকের স্ত্রী তার বাড়ি শৈলকুপা উপজেলার দুধসর গ্রামে বলে জানায়। তারেক ও তার স্ত্রী বাসাটি ভাড়া নেয়ার পর থেকেই গোপনে মাদক ব্যবসা চালাচ্ছিল বলে তথ্য পাওয়া যায়। এলাকাবাসীর গুঞ্জন ও সচেতন অনুসন্ধানে তারেক মাদক ব্যবসা জনসম্মুখে আসলে স্থানীয়রা বিষয়টি ঝিনাইদহ জেলা যুবদলের সাজ্জাদুল হক মিলনকে জানায়। তারই প্রেক্ষিতে সাজ্জাদুল হক মিলন জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক হারুনার রশিদ প্লাবনকে ঘটনাস্থলে পাঠান। এ সময় হারুনার রশিদ প্লাবন ও সাধারণ জনগণের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায় তারেক। তৎক্ষণাৎ জেলা যুবদলের সাজ্জাদুল হক মিলন বিষয়টি স্থানীয় পুলিশকে অবগত করেন। ঝিনাইদহ সদর থানার এসআই রোকনুজ্জামান ঘটনাস্থলে এসে প্রায় 160 গ্রাম গাঁজা ও 10 পিস ইয়াবা বড়ি উদ্ধার করেন।